আবার কয় নবী মুহাম্মদ হইল একটা মাজনুন, নবী মুহাম্মদ হইল একজন কবি, নবী মুহাম্মদ হইল একজন গণক। এইভাবে বিভিন্ন মিথ্যা অপপ্রচার নবীজির বিরুদ্ধে করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মাধ্যমে কাফেররা যে যে দোষগুলি দিচ্ছেন তার জবাব দিয়েছেন। ওমা হুয়া বিকাউলি শাইর, তোমরা যে বলো নবী মুহাম্মদ কবি, সে কবি না, আমি তাকে কবি বানাই নাই। মুহাম্মদ কি কবি? না, কবি বানাই। এরপরে বলছেন মুহাম্মদ গণক। আল্লাহ বলছেন না, মুহাম্মদ গণকও না। আবার কেউ বলছেন মুহাম্মদ বানিয়ে বানিয়ে কোরআন বলে। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, নবী যদি নিজের নামে কোরআনের মধ্যে কিছু লিখে দিতেন অথবা নিজের কণ্ঠ দিয়ে বলে দিতেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজির কণ্ঠনালীকে চেপে ধরতেন আর নবীজির ডান হাতকে কেটে দিতেন। সুতরাং নবীজি যা বলে, আগার এক সেরে মুয়ে এবার তর ফরম ওরুগে তাজাল্লা বসুজদ ফরম, মোহাম্মদ হারগেজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা তা না গুফতা রব জলিল। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কাফেররা বলে যে মোহাম্মদ বানিয়ে বানিয়ে কথা বলে। আল্লাহ বলেন না, মোহাম্মদ বানিয়ে কথা বলেন না, মোহাম্মদ ওই কথাই বলেন যে কথা আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেন। সুতরাং আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেন, এইটা পৃথিবীর কোনো জ্ঞানীর কথা নয়, এটা কোনো সাহিত্যিকের ভাষা নয়, এটা কোনো কবির বাক্য নয়, এটা কোনো পাগলের কথা নয়, এটা হচ্ছে এমন এক মালিকের কথা যেই মালিক এই আকাশ জমিন পাহাড় পর্বত তোমাকে বানাইছে, সেই মহাফাট্টা বাহকের বর্ণনা। সুবহানাল্লাহ। কাফেরেরা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াতে আয়াতে আল্লাহর কথাগুলোর মাধ্যমে কাফেরদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছেন, আমি তা বানানে বলি না, নিজের থেকে বলি না, আমি কোনো কবিও নয়, আমি কোনো সাহিত্যিকও নয়, আমি কোনো পাগলও নয়, আমি কোনো গণকও নয়, আমাকে আল্লাহ বলতে বলেন সেই কথাই আমি বলি, আমি নিজের থেকে কিছু বলি না। কাফেররা তারপরও বিশ্বাস করে না। আল্লাহ নবী গোপনে দাওয়াত দিচ্ছেন, কিছু কিছু মুসলমান হচ্ছেন, আর কোরআনের ছোঁয়া পেয়ে মুসলমানের সংখ্যা যখন বাড়তেছেন তখন কাফেররা বিরোধিতা করা শুরু করলেন। এইবার কাফেররা কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যেই কথাগুলো বলো সেই কথাগুলো তুমি তোমার থেকে বারবার এক কথা এক কথা বারবার বলে না, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা কেন? যে এতদিন আমরা আমাদের ধর্মে থাকে যা ইচ্ছা তা করছি, এখন কোরআন আইসা আমাদের পক্ষে নাই, বিপক্ষে চলে যেতেছে। কিন্তু বিভিন্ন ভাবে কয়, মুহাম্মদ তুমি বানে বানে কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 88 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন, মুহাম্মদ যদি নিজে বানিয়ে বলে তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিয়েছেন। আল্লাহ বলেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ وَلَوْ كَانَ بَعْضُهُمْ لِبَعْضٍ ظَهِيرًا। হে নবী, আপনি শুনিয়ে দিন তাদেরকে, যারা বলছে আপনি বানিয়ে বানিয়ে কোরআন বলছেন, আপনি তাদেরকে শুনিয়ে দিন, তারা যেন পৃথিবীর সকল মানুষগুলাকে এক করে, পৃথিবীর সকল জিন জাতিকে এক করে, মানুষ এবং জিন সবাই এক হয়, আর এক হইয়া আলা আইয়াতু বিমিসলি হাদাল কোরআন, এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেয়। জিনেরা তোমরা এক হও, পৃথিবীর সকল মানুষ তোমরা কাফেরেরা এক হও। আলা আইয়াতু বিমিসলি হাদাল কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোরআন দিয়ে তোমাদেরকে দিনের দিকে এক আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছেন, তোমরা বলো মুহাম্মদ সেটা বানিয়ে বানিয়ে বলছে। তোমাদেরকে বলছি তোমরা সকল জিনেরা এবং মানুষেরা এক হও, এক হইয়া আলা আইয়াতু বিমিসলি হাদাল কোরআন, এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দাও। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। 1500 বছর চলে গেছে, এই কোরআনের মতো কোরআন বানিয়ে দিতে পারছে? পারবে? পারবে না। কারণ কোরআন এমন এক কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই কথা কে বলছেন? কোরআনের শুরুতে আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। দুনিয়ার কোন এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যদি কোনো বই লেখে, বইয়ের প্রথমে লেখে, আমার বইয়ের মধ্যে যদি ভুল হয়ে থাকে পরবর্তীতে জানাইবেন, আমি সংশোধন করে দিব। কিন্তু কোরআন এমন এক কিতাব, আল্লাহ পাকের কিতাব, যেই কিতাবের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই এবং সন্দেহ নাই। সুতরাং কেউ যদি সন্দেহ করো তার ঈমান থাকবে? থাকবে না। এরপরে কাফেররা বিশ্বাস করে না। তারপরে বলতেছে মুহাম্মদ নাকি নিজে বানিয়া বানিয়া কোরআন বলে। আল্লাহ তাআলা এবার অন্য এক আয়াতে বলে দিয়েছেন, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন, আমি আমার বান্দার উপরে যে কোরআনকে নাজিল করলাম, এই কোরআনের বিষয় তোমাদের যদি কারো সন্দেহ হয়, যেটা মুহাম্মদ বাণী বলছেন, দুনিয়ার কোনো বানানো কিতাব তোমাদের যদি কারো সন্দেহ হয়, ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, পুরা কোরআন বানান দরকার নাই, সূরা বাকারার মতন লম্বা সূরা বানানো দরকার নেই। ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, পুরা কোরআন শরীফের মধ্যে 114টা সূরা আছে, তার মধ্যে একটা সূরা আছে সবচেয়ে ছোট্ট সূরা, সূরা কাউসার। এই সূরার মধ্যে একটু সূরা বানিয়ে দেখাও। 1400-1500 বছর হয়ে গেছে, আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জের মোকাবেলা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। পারছে? ওই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াযাআতুহু কুরহা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম, তাকাসসারাত আন আফহামুর রিজালি। বকা কুরআন কালামুল্লাহ বশুনু, কদিম অস্তি কদিম অস্তি নুইনু। সিস্তে কুরআন আই কালামে হক শনাস, রুনুমায়ে রব্বে নজআমুজ বনাস। হরফে হরফশ রস্ত দর বর মাআনি, মাআনি দর মাআনি দর মাআনি। মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে আল্লাহর পরে তাদের তাবেদারি করতে হবে, তাদের খেদমত করতে হবে। এই চূড়ান্ত ফয়সালা কার? জোরে কন। আল্লাহর চূড়ান্ত ফয়সালা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি মালিকের ইবাদত শেষ, এইবার তোমরা তোমার মায়ের সাথে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এই কথা কার? আল্লাহ তাআলার কথা। এটাকে অস্বীকার করা যাবে? আল্লাহর নবীর কাছে হযরত আবু হুরায়রা, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর নবীর সাথে অল্প সময় থাকিয়া সবচেয়ে বেশি হাদিস মুখস্থ করেছেন, তিনি হইলেন হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা এক দৌড় দিয়া আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়েছেন। ওগো আল্লাহর নবী, আমার মা আমাকে মেরেছেন। নবীজি কিছু জিজ্ঞাসা না করে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করে, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে আসছো? ওগো আল্লাহর হাবিব, আমি নালিশ করতে আসি নাই, আমি আমার মায়ের জন্য আপনার কাছে, আল্লাহর কাছে দোয়ার জন্য এসেছি। আপনি আমার মায়ের জন্য দোয়া করেন। বলে, তোমার মা কি করছে? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে বেশি বেশি সময় দেই, আপনার কাছে থাকি, এই জন্য আমার মা আমাকে মেরেছেন। নবীজির কাছে সময় দেওয়ার কারণে হযরত আবু হুরায়রাকে তার মা মেরেছেন।
আর আবু হুরায়রা ছেলে হইয়া মায়ের জন্য দোয়ার জন্য, মায়ের জন্য দোয়ার জন্য আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কি জন্য আসছো? আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, এই জন্য আসছি। নবীজি বলেন, আবু হুরায়রা, তুমি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে আসছো? ইয়া রাসূলুল্লাহ, মায়ের বিরুদ্ধে নালিশ করা যায় না, আমি আমার মায়ের জন্য আপনার কাছে, আল্লাহর কাছে দোয়া চেতে এসেছি। আল্লাহর নবী আবু হুরায়রার কথা শুনিয়া খুশি হইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আপনি যে দোয়া করেন সেই দোয়া আল্লাহ রদ করবে না, কবুল করবে। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আবু হুরায়রার মাকে ওগো আল্লাহ হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা এই কথা বলতেছেন, আল্লাহ নবী দোয়া করতেছেন, আর আবু হুরায়রা নবীজির কাছ থেকে এমন দৌড় দিলেন বাড়ির দিকে। এলাকার সকল মানুষ জানতো আবু হুরায়রা খুব ভদ্র ভালো। আবু হুরায়রা দৌড় দিল কেন? আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা তুমি দৌড় দিলা কেন? আবু হুরায়রা কয়, আমি আমার মায়ের কাছে আগে ফুসি না, আমার রাসূলের দোয়া আমার মায়ের কাছে আগে ফুসি, সেই জন্য আমি দৌড় দিছি। ইয়া রাসূলুল্লাহ, দোয়া করছেন, আমি মায়ের কাছে গেছি, কপাট নক করলাম, আম্মা জান দুয়ার খোলেন, ভিতর থেকে আগে যেমন কর্কট ভাষা আসতো ছেলের বিরুদ্ধে, এখন আর কর্কট ভাষা আসে না, এখন শাহাদাতের গন্ধ পেয়েছি। দুয়ার খোলা হইল। আবু হুরায়রার মা হযরত আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা, আমি তোমাকে মেরে ভুল করেছি, মেহেরবানি করে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার নিয়ে চলো, আমি মুহাম্মাদের হাতে হাত রেখে কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হতে চাই। আজকে আমাদের সমাজে মাকে অপমান করা হয়, লাঞ্ছিত করা হয়, পদদলিত করা হয়, খরা করা হয় কি হয় না? করা হয় কি হয় না? অথচ আল্লাহর নবী বলছেন, হুমা জান্নাতুকা নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার মা তোমার বাবা জান্নাত। ওগো মা, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।